পেয়ারা রাসূল রহমতুল আলম এরশাদ করছেন, যেই ব্যক্তি আমার কাছে শাফাআতের আশা রাখে, সুবহানাল্লাহ, কিসের আশা? মান আরাদা তাওয়াসুল ওয়া আন ইয়াকুনা লাহু ইনদি ইয়াদুন, যে কোন একটা মাধ্যম ধরে সে আমার আমার কাছে আসবে, রাসূল পাক বলছেন, এবং আমার কাছে তার শাফাআতের জন্য একটা কোটা খালি থাকবে, যে আমি তার জন্য শাফাআত করবে, এই আশা যদি কারো দিলে থাকে, তার জন্য উশাফিউ লাহু বিহা ইয়াউমাল কিয়ামা, যে কিয়ামতের মাঠে আমি তার জন্য শাফাআত করব। আমার পেয়ারা নবীজি শর্ত দিয়েছেন কি, ফালইয়াসিল আহলা বাইতি, সে যেন শাফাআতের আশা থাকলে আমার আহলে বাইতের প্রতি বড় মুহাব্বত রাখে। কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে, যে আয়াত একটু আগে আপনারা শুনেছেন, আল্লাহ তাআলা যে মাওয়াদ্দাতের কথা বলেছেন, এই মাওয়াদ্দাতের আমার চোখে সবচেয়ে উত্তম ব্যাখ্যা হযরতে ফারুক আযম করেছেন। আমরা মাওয়াদ্দাত এবং মহব্বতের তফাৎ ফরক বয়ান করি, কিন্তু ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর বয়ান থেকে বালাগাতের উসুলে তিনি একটা জিনিস শিক্ষা দিয়েছেন যে কারো দিলে সূচনা হওয়াটা হচ্ছে মুহাব্বত, এই মুহাব্বতের শেষ দরজার নাম হচ্ছে মাওয়াদ্দাত। মুহাব্বতের ইন্তেহার নাম কি? মাওয়াদ্দাত, ভালোবাসা এবং মমতা। যে বিনা কারণেও ওই নাম শুনলে আপনি তাকে দেখেন যার কাঁধের মধ্যে সন্তানের লাশ উঠেছে, ওই বাবার সামনে আপনি সন্তানের নাম নিলে ঘটনা বলতে হবে নাকি ঘটনা বলার আগে ওই নাম তার দিলকে ভিজিয়ে দিবে, তার সিনা চাক চাক করে দিবেন। দিলে যদি দরদ না থাকে ওই বান্দা আহলে বাইতের মধ্যে কি মহব্বত দেখাবে? হুজুর বলছেন ফাল্লিয়াসিল, অবশ্যই অবশ্যই সে যেন আহলে বাইতের প্রতি সালাহ রাহিমি করে এবং ওয়ায়ুদখিলি সুরুর আলাইহিম। আরেকটা চমৎকার পেয়ারা নবীজির ঘোষণা আমাদের প্রতি, যে শাফাআতের কামনা করলে সে যেন আমার আহলে বাইতের দিলে আনন্দ দেয়। এই আওয়াজ হয় নাই। আহলে বাইতের দিলে কি দেয়? আনন্দ দেয়। যে যার কথা, যার আচরণ আমার আহলে বাইতকে খুশি করবে, তার জন্য আমি রসুলের দরবারে শাফাআত বরাদ্দ আছে। আজকে ইবাদতের নাম বলে আমরা আহলে বাইতের জিকির এবং ইবাদতকে আলাদা করে দিচ্ছি। কত বদনসিব আছে যে মসজিদ এবং মিম্বর, এই গোটা মুহররম মুহাররম মাস চলে যাচ্ছে, তাদের মিম্বরের মধ্যে ইমাম আলী মকামের নাম একবারও আসে না, আহলে বাইতের নাম একবারও। অথচ পেয়ারা রসুল হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এক লক্ষ চব্বিশ হাজার বেশার কম সাহাবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ফকিহের অন্যতম সাহেবুন নিআল যাকে বলা হতো, নালাইনে পাকের খেদমত যিনি করতেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হুব্বু আলে মুহাম্মাদিন ইয়াওমান খায়রুম মিন ইবাদাতিন সানা। আল্লাহর পেয়ারা হাবিবের এই বংশধরকে, এই আহলে আয়ালকে একদিনের মহব্বত করা সারা বছরের নফল ইবাদতের চেয়ে আফজল। সারা বছরের নফল ইবাদতের চেয়ে আফজল। আমার পেয়ারা রাসূল, হাদিসে পাকে অসংখ্য বর্ণনা আছে, অসংখ্য বর্ণনা আছে যে এটা এমন একটা মহাব্বত। কোরআনুল কারীমে আছে, ওয়া মান ইয়াকতারিফ হাসানা, যে যে ব্যক্তি ভালো কাজ করে, নাজিদ লাহু, আল্লাহ বলছেন আমি এটাকে বৃদ্ধি করে দিই। আহলে বাইতের মহব্বত, সালেহিনের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, আউলিয়া কেরামের মহব্বত, আল্লাহ এবং রাসূলের নিসবতে কেউ যদি কাউকে মহব্বত করে, এই মহব্বত দিন দিন কমে না, বরং দিনের পর দিন বরকত হতে থাকে। তাবাররুকের বরকত দেখা যায়, মহব্বতের বরকত দেখা যায় না। মহব্বতের সর্বোচ্চ আত্মদেখ কি? এক নামে এক শব্দে যদি এটাকে বয়ান করা হয়, এর নাম হবে কারবালা, এর নাম হবে কারবালা। হযরতে পেয়ারা রাসূল ইরশাদ করছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুম বিহি মিন নি'মাতিন, তোমরা আল্লাহকে মহব্বত করো। আল্লাহকে কেন মহব্বত করবে? বলে আল্লাহ তোমাকে যা নিয়ামত দিয়েছে ওই নিয়ামতের খাতিরে আল্লাহকে মহব্বত করো। সুবহানাল্লাহ। এবার পেয়ারা রাসূল বলছেন, আমার সাথে সাথে বলুন, ওয়া আহিব্বুনি বিহুব্বিল্লাহ। রাসূল পাক বলছেন আমাকে আল্লাহর মহব্বতে মহব্বত করো। আর উচ্চারণ বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে নিয়ামত যে দিয়েছেন তিনি মুনইম, ওই নিয়ামত দাতা হিসেবে মহব্বত করো, আর আমি রসুলকে আল্লাহর মহব্বতে মহব্বত করো। আমরা তো নবীর ওসিলায় আল্লাহর কাছে যাই, এখানে হুজুর বলছেন কি, আল্লাহর মহব্বতে আমাকে মহব্বত করো। আখেরি কথা পেয়ারা নবীজি বলেছেন, ওয়াহিব্বু আহলা বাইতি বিহুব্বি, আমি নবীর পরিবারকে, আমি নবীর আহলে বাইতকে আমার মহব্বতে মহব্বত করো। আমার মহব্বতে এই আহলে বাইতে আতহারের অসংখ্য ফাজাইল এবং বৈশিষ্ট্য আছে। হযরত জুনায়েদ বাগদাদী রাহিমাহুল্লাহর জামানায় এক বুজুর্গ রাস্তার এক পাশে হেঁটে যাচ্ছেন, যিনি ওলি ছিলেন কিন্তু বংশের সৈয়দ ছিলেন না। আবার অপর প্রান্তে একজন সাদাত আলে রসুল হেঁটে যাচ্ছেন, কিন্তু ওনার সিনাই উনি আলেম ছিলেন না, একাডেমিক আলেম ছিলেন না। এই পাশ থেকে উনি বলছেন, আলেম বলছেন যে দেখো তোমার ঘরের সামান নিয়ে আল্লাহ আমাকে কত ইজ্জত দিয়েছে, আর এই সামান হারিয়ে তুমি সাধারণ মানুষের মধ্যে ঘুরতেছো। একজন আলেম কর্তৃক, আলেম মানে সাধারণ নামকে ওয়াস্তা আলেম নয়, বজাহের আলেম নয়, যাদের জাহের বাতেন খোলা। একজন আলেম রসুল থেকে তিনি এই পরামর্শ সুযোগ এই কথাটা বললেন। রাত্রিবেলা ওই কথা শুনে যখন সৈয়দের মনে, আলে রসুলের মনে কষ্ট আসলো, রসুল পাক দুইজনের খোয়াবে আসলেন। এদিকে হুজুরের আওলাদও স্বপ্ন দেখছেন, ওদিকে আলেমও। আলেমকে হুজুর বলছেন তার সিনাই এলম নাই হয়তো, কিন্তু আমার নিসবতের খেয়ালটা তুমি করবা না? সুবহানাল্লাহ। তোমার দিলে কি আমার নিসবতের সেই সম্মানটা নাই? অপরদিকে আওলাদকে হুজুর স্বপ্ন দেখাচ্ছেন, দেখো তুমি আমার বংশধর হয়ে ঘুরছো, কিন্তু আমার সিনার খজিনা, সিনার আমানত কেন তুমি গ্রহণ করলে না? এটা তো আগে তোমার হক।
সাদাতের জাহের বাতেনকে আল্লাহ এমন বৈশিষ্ট্য দিয়েছেন, পবিত্রতা দিয়েছেন। শেখুল আকবর মুহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি আয়াতে তাতহীরের ব্যাখ্যায় বলছেন যে এই আয়াতের ফজিলত কি, আহলে বাইতকে পবিত্রকরণের ফজিলত কি। আমরা অনেকেই বয়ানের মধ্যে বলে দিই গুনাহ থেকে পাক, গুনার নিসবত আহলে বাইতের দিকে হবে না, গুনাহের নিসবত না পাকের নিসবত আহলে বাইতের দিকে নয়। শেখুল আকবর বলছেন ওনাদের দিকে নিসবত হলে অর্থের মর্মটা পরিবর্তন হয়ে যাবে, বরং তাদের সিনাতে আল্লাহর মুহাব্বত ছাড়া আর কোন মুহাব্বতের অস্তিত্ব নাই। আল্লাহর মুহাব্বত ছাড়া কোন মুহাব্বতের অস্তিত্ব নাই। বরং আল্লাহ যদি এই আয়াত নাজিল না করতেন, এই আয়াত নাজিলের ফায়দা কি? বলে এই আয়াতের দ্বারা কিয়ামত পর্যন্ত যত সুফি ওলি আসবেন প্রত্যেক ওলির দিল পাক না না পাক, মুহাব্বত পাক না না পাক, তাদের এই সিনাটা পবিত্র হতো না। আওলাদ রাসূলের আয়াতের তাতহীরের ফয়জ করমে আল্লাহ আউলিয়া কেরামের সিনাকে পবিত্র করে দিয়েছেন। আল্লাহু আকবার।